জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি, গুরু বন্দনা। গতকাল আমরা পাঠ করেছিলাম গুরু বন্দনা এর প্রথম অংশ, আজ পাঠ করব গুরু বন্দনা এর শেষাংশ। আজ পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 7। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় হে অনাথনাথ পতিত পাবন, জয় জয় দীনবন্ধু অধম তারণ। দুবাহু তুলিয়া গাও সরল পরাণে, ত্যাজ ব্যাজ লোক লাজ সরম ভরমে, নিষ্ঠা মনে ইষ্টজনে কর সারাত সার, সর্বশ্রেষ্ঠ রামকৃষ্ণ ঠাকুর আমার। সাজাইতে বড় সাধ আমারও অন্তরে, নাহি অর্থ ধনরত্ন সাজাইতে তারে। সতই সুন্দর তিনি জনমনোহর, ভুবন মোহন মূর্তি সুন্দর আকর। যেই মতে সাজাইত মুক্তালতা বনে, দাম বসুদাম আদি সুবল শ্রীদামে। সুদীর্ঘ মুকুতাহার মুকুতার চূড়া, মুকুতা বসন মুকুতার গুঞ্জ বেড়া। মুকুতায় সাজাইত শ্রবণ কুণ্ডলে, মুকুতানুপুর দিত বাঁধি পদ তলে। মুকুতার বালা করি পরাইত হাতে, সাজাতো মুকুতা দিয়া সাজিত যে মতে। মুকুতায় সাজাইত মোহন বাসরি, সাজাইতে সেই মত বড় সাধে করি। ভুবন সাজান যিনি সাজাইতে তারে, বামন হইয়া চাঁদ চাই ধরিবারে। যদ্যপি করিতে প্রভু কর্মকার যেতে, বানাতাম সিংহাসন যেন আছে চিতে। করিয়া কায়স্থ মোর হাতে দিলে কাঠি, দিবানিশি কাটিকাল কালী ঘাঁটি ঘাটি। পেটের জ্বালায় ঘুরি সাহেবের দ্বারে, জনমের মতো দুঃখ রহিল অন্তরে। সাজাইতে একমাত্র দিয়াছ চন্দন, ইহাতে বানাবো যত সব আভরণ। কমল সহস্র দল থরে থরে আনি, মনোহরে সিংহাসন বানাবো অমনি। চন্দনের চূড়া চন্দনের মালা গলে, কিবা শোভা মনোলোভা চন্দন কুণ্ডলে। চন্দনের মুক্তালতা ঘেরা চারিধারে, চন্দনের গুঞ্জ বেড়া মন প্রাণ হরে। চন্দনের বানাইব বিচিত্র আসন, পরাবো তোমারে প্রভু চন্দন বসন।
নানা জাতি সুগন্ধ কুসুম আনি তুলি, সাজাই ঠাকুর মোর প্রাণের পুতুলি। সুঘন দুধের ভোজ্য করিয়া যতনে, বারে বারে দিতে ভোগ বড় হয় মনে। আরে মন সমর্পণ করো সব পদে, প্রাণ মন আদি যত বৈভব সম্পদে। শুদ্ধ তারে সার করো জ্ঞান বুদ্ধি বল, সম্পদ বিপদ সখা সহায় সম্বল। কেন মন অকারণ অনিত্য সংসারে, বারে বারে মর ঘুরে ছাড়িয়া ঠাকুরে। ভাই বলো বন্ধু বলো কিবা সুত দ্বারা, স্বার্থপর সব নর সময়েতে তারা। এখনো সময় আছে কেন পাও কষ্ট, বলো মন সর্বক্ষণ হরে রাম কৃষ্ণ। অগণ্য প্রভুর ভক্ত ইষ্টগোষ্ঠী যান, নাহিকো আপন কেহ তাদেরও সমান। সযতনে দেখো মন ভক্তে রেখো প্রীতি, আত্মীয় স্বজন তারা তারা বন্ধু জাতি। ভক্ত মধ্যে ছোট বড় জ্ঞান হয় ভ্রম, সকলে আমার পূজ্য বুঝিবে এমন। ছোট বড় বিচারেতে নাহি অধিকার, সকলে বুঝিবে রামকৃষ্ণ পরিবার। রামকৃষ্ণ ভক্তে বুঝি জীবন জীবন, ভাব মন দিবানিশি তাদেরও চরণ। গৃহস্থ সন্ন্যাসী ভক্ত এই দুটি শ্রেণী, সকলের পদরজে লুটাও অবনী। আজ গুরুবন্দনা শেষ হলো। গুরুবন্দনাকালে পুথিকার বলছেন, তিনি নানান শব্দ অলঙ্কারে ঠাকুরকে সাজাতে চাইছেন এবং তিনি পাঠ করতে করতেই বলছেন যে যদিও আমি বামন, কিন্তু চাঁদ ধরার ইচ্ছা হচ্ছে, তাই যিনি ভুবনকে সাজান তাকেও আমার সাজাতে ইচ্ছা করছে। হে প্রভু, যদি আমি জাতে কর্মকার হতাম তাহলে আমার মনে যেমন আছে তোমাকে সেই রকম একটি সিংহাসন বানিয়ে তাতে বসাতাম, কিন্তু তুমি তো আমাকে কায়স্থ জাতিতে করেছো, তাই আমি জাতিতে কায়স্থ হিসাবে মসিজীবী, অর্থাৎ কলম ঠুকে খাই, তাই সাহেবের ঘরে আমাকে কাজ করতে হয়। এরকম করে করে আমার জীবন দুঃখে রয়ে গেল। তোমাকে এমন কিছু নেই আমার যা দিয়ে সাজাবো, তবে হ্যাঁ, কলমের কালিকে আমি চন্দনের মতো করে তোমার সমস্ত কিছু আভরণ সাজিয়ে দিতে পারি। সেই মতো তিনি ঠাকুরকে বিভিন্ন আভরণে সাজিয়েছেন, সেগুলি আমরা পাঠ করলাম। আজকের গুরু বন্দনা এখানেই সমাপ্ত হলো। আগামী দিনে আমরা ভক্ত বন্দনা শুরু করব। জয় ঠাকুর, নমস্কার।